কোন দিকে যাস রহিমকে ফেলে কোন দিকে যাস তুই তোর খালিককে ফেলে কোন দিকে যাস তুই তোর কে ফেলে আমি কে তুই ফজরের নামাজ না পড়া সত্ত্বেও সকালে ঘুম থেকে ওঠার আগে নাস্তার ব্যবস্থা আমি আল্লাহকে তোকে করে দিই রে বাংলা অনেকে করে দিই তুই যে সবার আড়ালে গোপনের কাজটা করেছিলি অপরাধের কাজটা করেছিলি তুই ভেবেছিস বন্ধু জানে না মা বাবা জানে না সবার কাছে একটা গোপন করে রেখে মনের মধ্যে ভয় ছিল কেউ না ধর দেখে পেলে ধরা খেয়ে যাওয়ার ভয় ছিল দেখে ফেলার ভয় ছিল আমি রবি তখন রহমত দিয়ে তোকে আড়াল করে রেখেছিলাম আড়াল করে রেখেছিলাম যদিও তুই আমার জমিনে দাঁড়িয়ে আমার হুকুম অমান্য করছিস